তুমি কি কখনো ভেবে দেখেছ যে তোমার নিজের ভেতরেই লুকিয়ে আছে এক অফুরন্ত শক্তির উৎস, যা কেবল তোমার জাগিয়ে তোলার অপেক্ষায়? তুমি হয়তো জানো না, কিন্তু এই কথাই ধ্রুব সত্য। এ এক অপ্রকাশিত ক্ষমতা যা সুপ্ত অবস্থায় তোমার অপেক্ষায় আছে একটি নির্দিষ্ট সংকেতের জন্য। যে মুহূর্তে তুমি তোমার মনের লাগাম নিজের হাতে নিতে শিখবে, দেখবে জীবনটাও যেন তোমারই ইচ্ছে মতো চলতে শুরু করেছে, তোমার ইশারায় বাধা পড়ছে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ইচ্ছা তখন পাবে এক নতুন মাত্রা, এক নতুন প্রাণশক্তি। আজকের দিনের আসল লড়াইটা কিন্তু বাইরের কোনো শত্রু বা পরিস্থিতির সঙ্গে নয়, সবচেয়ে কঠিন যুদ্ধটা চলে তোমার নিজের ভেতরে, তোমার মনের গভীরে। এ এক নিরন্তর সংঘাত, একদিকে তোমার গভীর সংকল্প, তোমার সুদূরপ্রসারী লক্ষ্য, অন্যদিকে তোমার ক্ষণিকের অনিয়ন্ত্রিত বাসনা, তোমার মনকে এক লহমায় প্রলুব্ধ করা সাময়িক সুখের হাতছানি। এই যুদ্ধে কে জিতবে? তোমার ভেতরের সেই সুপ্ত যোদ্ধা সত্তা, যার লক্ষ্য অবিচল, নাকি তোমার অস্থির, চঞ্চল মন, যা কেবল আরাম আর ক্ষণিকের বিনোদনের খোঁজে ঘোরে? যখন তোমার মন বলবে, আজ আর নয়, থাক না, কাল করা যাবে, একটু অলসতায় ডুব দাও, তখন তোমার ভেতরের অদম্য সংকল্প বলবে, না, আমি এগিয়ে যাব, আমার লক্ষ্য পূরণ করব। যখন তোমার ভেতরের অস্থির সত্তা চাইবে, একটু সোশ্যাল মিডিয়া ঘাঁটো, রিলস দেখে সময় কাটাও, বন্ধুদের সঙ্গে গল্প করো, তখন তোমার ভেতরের জাগ্রত শক্তি বলবে, না, আমি আমার স্বপ্নের জন্য, আমার লক্ষ্যের জন্য কাজ করব, নিজেকে বিচলিত হতে দেব না। যখন ক্লান্তি গ্রাস করবে আর মন বলবে, একটু বিশ্রাম নাও, কাজটা অসমাপ্ত রাখো, তখন তোমার ভেতরের দৃঢ়তা বলবে, শেষ না হওয়া পর্যন্ত থামব না। মনের এই ক্ষণিকের আরাম বা প্রলোভনকে না বলতে পারার ক্ষমতাটাই হল প্রকৃত মনোসংযম। আর এটাই তোমার ভেতরের সেই অদম্য শক্তি, যা জীবনকে এক নতুন ছন্দে, এক নতুন উচ্চতায় সাজিয়ে তোলার প্রথম ও প্রধান সোপান। এই ক্ষমতা তোমাকে অপ্রয়োজনীয় আবেগ আর চিন্তার বেড়া ভেঙে বেরিয়ে আসতে সাহায্য করবে, তোমার জীবনকে দেবে এক নতুন দিক নির্দেশনা। মনোসংযম মানে নিজেকে অযথা কষ্ট দেওয়া বা সুখানন্দ থেকে বঞ্চিত করা নয়। এর আসল অর্থ হল নিজের জীবনের দিশারি হওয়া, নিজের ভাগ্যরেখা নিজের হাতে তুলে নেওয়া, নিজের গন্তব্য নিজেই ঠিক করা। যে মানুষ নিজের মন ও প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখতে পারে, যে জানে কখন থামতে হবে আর কখন শুরু করতে হবে, তার সামনে বাইরের কোনো বাধাই আর অটল হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না। সে হয়ে ওঠে তার নিজের জীবনের একমাত্র স্থপতি, তার ভাগ্যের নিয়ন্ত্রক। তার প্রতিটি পদক্ষেপ হয় সুচিন্তিত এবং উদ্দেশ্যপূর্ণ। মনে রেখো, বাইরের সমস্যা যতই পাহাড় সমান বা দুস্তর হোক না কেন, তার চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং বিপজ্জনক হল তোমার ভেতরের দুর্বলতা, তোমার নিজের প্রতি অবিশ্বাস।
যতদিন তোমার ভেতরের ভয়, আলস্য আর দ্বিধা তোমাকে আটকে রাখবে, ততদিন বাইরের কোনো বাধাকেই তুমি অতিক্রম করতে পারবে না। যেদিন তুমি তোমার এই ভিতরের দুর্বলতা, ভয়, সন্দেহ এবং আত্মবিশ্বাসকে জয় করতে শিখবে, সেদিন দেখবে পৃথিবীর কঠিনতম দ্বারও তোমার জন্য খুলে গেছে, প্রতিটি প্রতিবন্ধকতা পরিণত হয়েছে নতুন সম্ভাবনার দ্বারে। যারা জীবনে সফল, তারা আসলে বাইরে থেকে অন্যরকম কিছু করে না, বা তাদের কাছে কোনো জাদুর কাঠি নেই। তাদের ভেতরের জগৎটাই ভিন্ন, তাদের মানসিকতাটাই অনন্য। তারা জানে কোনো অয়াচিত আহ্বানে, কোনো ক্ষণিকের প্রলোভনে না বলতে হয়, আর কোনো প্রয়োজনীয় কাজে, কোন সুদূর প্রসারী লক্ষ্যে অবিচলভাবে হ্যাঁ বলতে হয়। তাদের ভেতরের এই শৃঙ্খলাই তাদের সাফল্যের মূল ভিত্তি। তারা কেবল বাইরের পৃথিবীকে নয়, নিজেদের ভেতরের জগতকেও গভীরভাবে চেনে এবং নিয়ন্ত্রণ করে। আজ থেকেই শুরু হোক তোমার এই নতুন পথচলা, আত্মঅনুসন্ধানের এই মহাযাত্রা। মাত্র 7টা দিন নিজেকে একটি চ্যালেঞ্জের মুখে দাঁড় করাও। নিজের ভেতরের আলস্য, ভয়, দ্বিধা, অতিরিক্ত রাগ, আসক্তি বা যে কোনো প্রলোভনের ওপর জয় পেতে চেষ্টা করো। অবাক হয়ে দেখবে, এই ক্ষুদ্র প্রচেষ্টার ফলেই তোমার শরীর, মন, এমনকি গোটা জীবনটাই নতুন বাঁক নিতে শুরু করেছে, এক ইতিবাচক পরিবর্তনের জোয়ার এসেছে। এই 7 দিন তোমার জীবনকে একটি নতুন ভিত্তি দেবে, যা থেকে তুমি তোমার স্বপ্নের ইমারত গড়তে পারবে। সকালে ঘুম ভাঙতে কষ্ট হয়, জোর করে ওঠো, আলো দেখাও ঘুম ভাঙা চোখে। মন ধ্যানে বসতে চায় না, অস্থির লাগে। তাকে বসাও, শান্ত করতে শেখাও। সোশ্যাল মিডিয়ার নেশা ছাড়তে পারছ না, অনর্থক সময় নষ্ট করছ। নিজেকে চ্যালেঞ্জ ছুঁড়ে দাও, 7 দিনের জন্য দূরে থাকো। অহেতুক তর্ক বা নেতিবাচক চিন্তা মনকে আচ্ছন্ন করছে। তার লাগাম টেনে ধরো, তাকে ইতিবাচক দিকে চালিত করো। নিজের আরামদায়ক জগৎ থেকে বেরিয়ে এসে এই ছোট ছোট চ্যালেঞ্জগুলোই তোমাকে নতুন করে চিনতে শেখাবে। কারণ তুমি পারো, তুমি চাইলে সত্যিই সব পারো। তোমার ভেতরের শক্তি এতটাই সুপ্ত যে একবার জাগিয়ে তুলতে পারলে তা পাহাড়কেও স্থানচ্যুত করতে পারে। যখন তুমি তোমার নিজের ক্ষণিকের চাহিদার ঊর্ধ্বে উঠে দাঁড়াতে পারবে, নিজের প্রবৃত্তিকে বশে আনতে পারবে, তখন এই অস্থির পৃথিবীতে তুমি হয়ে উঠবে এক উজ্জ্বল দৃষ্টান্ত, অনেকের জন্য অনুপ্রেরণার এক অফুরন্ত উৎস। তোমার জীবনের গল্প তখন হাজারো মানুষকে পথ দেখাবে, তাদের নিজেদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার সাহস যোগাবে। মনে রেখো বন্ধুরা, মনোসংযমই হল আসল আত্মশক্তি, প্রকৃত স্বাধীনতার চাবিকাঠি। যার মন বসে আছে, জীবন তারই নিয়ন্ত্রণে, তার ভাগ্য তার নিজের হাতে। তোমার ভেতরের সহস্র চিন্তা, দুর্বলতা, অস্থির আবেগ, সবকিছুকে যদি তুমি এক নির্দিষ্ট লক্ষ্যে বাঁধতে পারো, নিয়ন্ত্রণে আনতে পারো, যদি তোমার প্রতিটি সিদ্ধান্ত তোমার সংকল্পের দ্বারা পরিচালিত হয়, তবে তুমি আর সাধারণ মানুষ থাকবে না। তুমি হয়ে উঠবে এক অপরাজেয় যোদ্ধা, যার সামনে কোনো বাধাই স্থায়ী হতে পারবে না।
এই আত্মশক্তিই তোমাকে এনে দেবে এক অনাবিল শান্তি এবং অদম্য সাহস।